তারপর আমাদের রয়েছে এই একটা দেখেন, সম্পূর্ণ চায়না ইম্পোর্ট করা। এগুলো কিন্তু আমাদের দেশে কোনো লোকাল প্রোডাক্ট না, একদম হচ্ছে চায়না ইম্পোর্ট করা। এবার আমরা দেখবো আমাদের সুইটশার্টের কালেকশন। আমরা একটু শর্টকাটে দেখা দিচ্ছি, কারণ আমাদের jacket জ্যাকেট হুডির কালেকশন কিন্তু রয়ে গেছে ভাই। এগুলো যারা ভিডিও স্কিপ করে দেখবেন আপনারা কিন্তু মিস করবেন, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, মোস্ট ফেমাস ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে এর প্রোডাক্টটা, ট্রেন্ডি দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ট্রেন্ডি কালেকশন হচ্ছে এগুলো। নামি দামি একটা ব্র্যান্ড, আপনারা জানেন। এগুলো বড় বড় শপিং মল, বসুন্ধরা সেল হয়। আমার শরীরে দেখেন খুবই চমৎকার একটা জ্যাকেট পরা আছি, এটা কিন্তু ডাবল পার্ট করা থাকবে ভাইয়া।
হুম,
ভিতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন খুবই প্রিমিয়াম। এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর, ভিতরে আস্তরটা দেখেন,
মখমল একটা ফ্যাব্রিক্স থাকবে, খুবই প্রিমিয়াম। একটা দেখেন খুবই প্রিমিয়াম।
এটা দেখতে পারেন।
ওকে, এই টাইপের যারা জ্যাকেট চাচ্ছেন না, আমি একটু হালকা শীতের জ্যাকেট টাইপের কিছু পারচেস করব। প্রাইস এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইট টাইপের, একটু অন্য ডিফারেন্ট কালার।
হুম, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে দেখেন এই একটা দেখেন কালার, ওইটা এর ওইটার একটা কালার এটা।
হ্যাঁ,
প্রথমে ফ্যাব্রিক দেখাবো, এগুলো রং কালার ভুসকা গ্যারান্টি থাকবে।
হুম
এগুলো যারা ছবি চাইবেন দিবেন, মাত্র এগুলো পাচ্ছেন আপনারা এই যে এতটুকু পাঁচশো পঞ্চাশ করে।
হুম পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসছি আর স্টাইলে, আর আর স্টাইলে কিন্তু আজকে প্রচুর শীতের কালেকশন রয়েছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই ভালো আছি, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। শীতের জন্য কি কি আসলো?
আমরা দুই হাজার ছাব্বিশের ট্রেন্ডি যে jacket জ্যাকেট এবং হুডির কালেকশন এগুলো কিন্তু নিয়ে আসছি। আমাদের কাছে একদম আপডেট লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে একদম ভাইরাল ট্রেন্ডি যেগুলো চলতেছে ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
চমৎকার ব্র্যান্ডের পাবেন আমাদের এখানে, কোনো লোকাল প্রোডাক্ট সেল হয় না, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আর স্টাইল আপনাদেরকে সেল করে থাকে। আমাদের কিন্তু এটা বাদে আমাদের আরেকটি আউটলেট আছে, এটা কিন্তু আমাদের নতুন একটি আউটলেট। আমাদের এই আউটলেটটি হচ্ছে Dhaka new market city complex Biswas builders লিফটের তিন, একদম এক্সিলেটারের সামনে হচ্ছে আমাদের এই নতুন শোরুমটি। তো এইখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আমরা ভিডিও শেষে একটা অফার আসছে, আমরা ওই অফারটা আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়া যারা ভিডিও শেয়ার করবে, আমরা অতিরিক্ত শেয়ার করবে, এই ভিডিওতে যদি দশ হাজার ভিউ হয়, বেশি না, দশ হাজার যদি ভিউ হয়, আমরা তাদের ভিতরে থেকে পাঁচজনকে আমরা হচ্ছে একটা গিভওয়ে দিব, মানে একটা পাঁচজনকে গিফট করবো আমরা, যে যত বেশি শেয়ার করবে তাকে আমরা গিফট করবো আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমরা আজকে অনেক কালেকশন আছে, আমরা সর্বপ্রথমে যেগুলো শুরু করতে চাচ্ছি সেগুলো হচ্ছে চায়না ইম্পোর্টেড কিছু সোয়েটারের কালেকশন আছে, যেগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি। সেগুলো হচ্ছে এগুলো একদম সম্পূর্ণ ক্যাট ফ্যাব্রিক্সে থাকবে, দেখে মনে হবে যে বিলাই চামড়া ধরে আছেন, মানে এরকম মনে হবে, বাট এটা একটা ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সব জায়গায় এগুলো আঠারোশো নব্বই টাকা সেল করছে, বাট আর স্টাইল আপনাদেরকে রিজনেবল প্রাইস দিচ্ছে, মাত্র ষোলোশো টাকা দিচ্ছে। ওকে জি।
ষোলোশো টাকায়।
তারপর আমাদের রয়েছে এই একটা দেখেন, সম্পূর্ণ চায়না ইম্পোর্ট করা। এগুলো কিন্তু আমাদের দেশে কোনো লোকাল প্রোডাক্ট না, একদম হচ্ছে চায়না ইম্পোর্ট করা। আমাদের দেশের লোকাল না, আসলে আমাদের দেশকে আমরা সবসময় ছোট করে দেখি, বাট আমাদের দেশে কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো তৈরি করা পসিবল হচ্ছে না। সো এই জন্য আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
হুম
আমাদের দেশের প্রোডাক্টও কিন্তু গুণগত মান খুবই ভালো, ঠিক আছে?
হুম রাইট রাইট।
তারপরে রয়েছে আপনার এই একটা দেখেন, অ্যাশ কালারের ভিতরে খুবই প্রিমিয়াম, মাত্র ষোলোশো টাকা করে থাকছে এগুলো। হ্যাঁ, এখন অনেকে বলবে ভাই ষোলোশো টাকা দিয়ে একটা সোয়েটার কেন কিনবো?
ষোলোশো টাকা।
ভাই আপনার এই জ্যাকেটের যে কাজটা না, এই যে কাজটা আপনার হচ্ছে একটা সোয়েটার আপনাকে করে দিবে, খুবই প্রিমিয়াম হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তারপরে ব্ল্যাকের ভিতরে আমাদের রয়েছে একটা কন্ট্রাস্টের ভিতরে খুবই প্রিমিয়াম কাপড়ের কন্ট্রাস্টটা যারা দেখবেন খুব চমৎকার হবে। হ্যাঁ, সো এগুলো পাচ্ছেন মাত্র আপনারা এই ষোলোশো টাকা করে। ব্ল্যাক যারা ফুল ব্ল্যাক লাভার আছেন, এগুলো এগুলো কিন্তু একদম স্লিম হবে, যারা পরবেন তাদের শরীর একদম মেলে দেখবে, মানে খুব চমৎকার লাগবে।
এটা কিন্তু সুন্দর আছে।
ফিক্স সেম প্রাইস থাকছে।
ওকে,
অনেক অনেক কালেকশন রয়েছে, শর্টকাট একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন খুবই প্রিমিয়াম।
হুম, ফ্যাব্রিক্স গুলো এত সুন্দর।
হ্যাঁ, এগুলো ক্যাট ফ্যাব্রিক্স, এগুলো যারা হাতে পাবেন তারা হচ্ছে দেখে বলবেন যে না ভাই কাপড় হিসাবে প্রোডাক্ট হিসাবে কোয়ালিটি খুবই চমৎকার। এই একটা কালার রয়েছে, আমি শর্টকাটে দেখা দিচ্ছি কারণ এগুলো ডিটেলসে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হুম হুম,
আমি ডিটেলস দেখতে, আমাদের এখানে অনেক কালেকশন আছে, অনেক মানে এত পরিমাণ কালেকশন আপনারা একই শপে কোনো জায়গায় তেমন একটা পাবেন না, আর স্টাইল ছাড়া সব কালেকশন পাবেন, ঠিক আছে।
আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে প্রচুর কালেকশন রয়েছে। হুম
আমাদের এখানে আমি আবারও বলছি কোনো লোকাল প্রোডাক্ট সেল হচ্ছে না, বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই একটা দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে টেক্সচারটা দেখেন, এগুলো পেয়ে আপনারা খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, আচ্ছা
এত সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে আপনারা খুশি হয়ে যাবেন। তারপরে আমাদের রয়েছে সুইট শার্টের কালেকশন আরও, ঠিক আছে। এই যে দেখেন কলারের ভিতরে।
আচ্ছা, এগুলো কত করে?
তো এবার আমরা দেখাবো আমাদের সুইট শার্টের কালেকশন। আমরা একটু শর্টকাটে দেখা দিচ্ছি কারণ আমাদের জ্যাকেট শ্যাকেট হুডির কালেকশন কিন্তু রয়ে গেছে ভাই। এগুলো যারা ভিডিও স্কিপ করে দেখবেন আপনারা কিন্তু মিস করবেন, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, সো এটা দেখেন আমাদের, এটা আমাদের গত ভিডিওতে বারোশো পঞ্চাশ টাকা ছিল, আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছিলাম।
ওকে,
আবারও আমাদের সেম অফারটা থাকবে, বারোশো পঞ্চাশ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, বারোশো পঞ্চাশ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, একটা দেখতে পারেন।
আমি শর্টকাটে দেখাচ্ছি, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন, ওকে?
হুম হুম,
কারণ এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, আমি সবগুলো দেখাতে পারছি না আপনাদেরকে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা, হ্যাঁ যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
প্রতিটা ফ্যাব্রিক্সই কিন্তু খুবই সুন্দর।
তারপরে এই একটা দেখেন, এগুলো একটু হালকা পাতলা আমরা কাপড়টা দেখা দিই, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক, শুধু ম্যানুফ্যাকচার হচ্ছে আমাদের দেশে হয়। তারপরে আমাদের আরো বিভিন্ন কালার ভেরিয়েন্ট রয়েছে, এটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে লোকাল কোনো প্রোডাক্ট হয় না, এটা শুধু দুই পিস প্রোডাক্ট আসছে, এটা শেষ হয়ে গেছে।
হুম, আচ্ছা
এটা একটা দেখেন খুবই প্রিমিয়াম ট্রেন্ডি কালেকশন, টিকটকের ভাইরাল। তারপরে আমাদের রয়েছে এই একটা রনি ভাই, খুবই প্রিমিয়াম হবে এগুলো, ঠিক আছে। তারপরে আমাদের রয়েছে একটা টেইলার ব্র্যান্ডের, এই একটা দেখেন সম্পূর্ণ বেলভেটের ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে যদি প্রোডাক্টে কোনো প্রবলেম হয় আপনি কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পাচ্ছেন। মানে প্রোডাক্টে যদি আপনি ফুসকা ওঠে বা হচ্ছে সুইং নষ্ট হয়ে গেছে বা সুইং ছিঁড়া, ফিজিক্যালি কোনো প্রবলেম, তাহলে এক্সচেঞ্জ করে আমরা যে কোনো প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
মোস্ট ফেমাস ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটা। এটা আমরা এতবার রিস্টক করছি, চার পাঁচবার আমাদের রিস্টক করা শেষ এই প্রোডাক্টটা, তারপর আমরা কাস্টমারদের চাহিদা পূরণ করতে পারছি না, এত চাহিদা।
এটা না? ওকে,
সো এটার দামটা আমি একবার বলে দিচ্ছি, ওইটা আমাদের গত ভিডিওতে ছিল নয়শো পঞ্চাশ, আমরা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম, আমাদের সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে এক হাজার টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু খুব ইউনিক, একদম নতুন আসছে এটা, হ্যাঁ নতুন আসছে, এক হাজার টাকা, এখান থেকে টেন পার্সেন্ট টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম
ওকে, সো এই গেল কলারের সুইপ শার্ট।
আচ্ছা,
এবার যাবো আমরা আরেকটু আমাদের গোল গলার ভিতরে রয়েছে, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, এটা সাইজ আছে শুধু এল সাইজ, শুধু এল সাইজ অ্যাভেলেবেল হবে, তারাই আমাদেরকে নক দিবেন।
হুম কত সুন্দর ফ্যাব্রিক্স।
প্রাইস যেহেতু সাইজ কম আছে, আমরা জানেন যে সাইজ কম থাকলে প্রাইসের দাম কমে দেয় আমরা, যেহেতু আপনারা পারচেস করতে পারেন। সেটা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল।
হুম রেড কালার যারা পছন্দ করেন,
এটা খুবই প্রিমিয়াম রেড কালার, এটা মেরুন টাইপের। এটা দেখেন, এটা আমরা অনেকবার রিস্ট করেছি, খুব ডিমান্ডেবল।
মেরুন টাইপের না,
সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা বারোশো টাকা। ওকে, এই একটা দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ।
বারোশো টাকা। হুম
তারপরে এই একটা রয়েছে এক হাজার পঞ্চাশ, এগুলোতে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যেটাতে আমি বলবো টেন পার্সেন্ট ডিসকাউন্ট ওটাতে টেন পার্সেন্ট পাবেন।
আচ্ছা, হুম
এক হাজার পঞ্চাশ টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আমাদের এই অফারটা রেখেছি, গত ভিডিওতে অনেকে মাল পারচেস করতে পারেন নাই, অফারটা শেষ হয়ে গেছিলো, এক সপ্তাহের মেয়াদ দিয়েছিলাম, আমরা আবার এক সপ্তাহ মেয়াদ দিচ্ছি।
ওকে, হুম অনেক কালেকশন রয়েছে।
ওকে, তারপরে আমাদের রয়েছে এই একটা, এটা কিন্তু কোয়েশ্চেনের ব্র্যান্ডের, হ্যাঁ কোয়েশ্চেনের পাবেন।
এগুলো কি সাইজ লিমিটেড না?
এগুলো সাইজ আছে মোটামুটি এল এক্সেল, মানে অনেক কোয়ান্টিটি কম আছে। এই একটা দেখেন খুবই প্রিমিয়াম। ওকে, তো এগুলো থাকছে এক হাজার পঞ্চাশ। এই একটা দেখেন, এটা কালার ভেরিয়েন্ট রয়েছে ভাই, একটা রয়েছে, এগুলো কিন্তু অনেক কালার রয়েছে ভাই, হ্যাঁ প্রচুর কালার রয়েছে।
দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
এটা দেখেন ভাই, এটা শুধু এক্সেল আছে, যারা লাকি কাস্টমার মাত্র আটশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে আমরা।
আটশো টাকায়।
এটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, সাইজ শুধু এক্সেল আছে, এটার আছে এল এক্সেল, শুধু সাতশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন খুবই প্রিমিয়াম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা একটা প্রোডাক্ট, সাইজ না এই জন্য অফার দিলাম।
হ্যাঁ,
এটা সাইজ আছে বাট এটা ডিসকাউন্ট করে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস এটা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের অল প্রোডাক্ট ফিক্সড হবে।
ওকে,
এটা সাইজ অ্যাভেলেবেল নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা।
এটাও নয়শো পঞ্চাশ, না এটা পাঁচশো পঞ্চাশ টাকা, সরি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখেন ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এগুলোতে আমরা সবই।
ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, এই একটা দেখেন খুবই প্রিমিয়াম।
এটা।
আমাদের আরও সুইট শার্টের বিভিন্ন কালেকশন আছে, দেখাতে পারছি না, শর্টকাটে দেখাচ্ছি। ভার্সিটি jacket ট্রেন্ডি, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ট্রেন্ডি কালেকশন হচ্ছে এগুলো, মোস্ট ফেমাস ব্র্যান্ড, কোয়েশ্চেনের ব্র্যান্ড, ঠিক আছে, যারা চিনেন।
হুম আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, ওয়াও চমৎকার। হ্যাঁ, সো এগুলো দিচ্ছি মাত্র তেরোশো নব্বই করে ভাইয়া, তেরোশো নব্বই, দুইটা কালার পাচ্ছেন এটার।
তেরোশো নব্বই করে,
আচ্ছা, দুইটা কালার, ব্যাক সাইডটা দেখেন খুবই প্রিমিয়াম, তেরোশো নব্বই টাকা, ঠিক আছে।
তেরোশো নব্বই টাকা।
এই যে দেখেন, এটা এটা শুধু এম সাইজ আছে, এটা এই জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা করে না? বারোশো পঞ্চাশ,
এটা কিন্তু শেষ হয়ে গেলে নক দিবেন না, কারণ আপনারা কিন্তু অনেক নক দিয়ে অফারের প্রোডাক্টগুলো চান। সো এটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, বাট জ্যাকেট, বাট এটা আমরা আজকে ডিসকাউন্ট করে দেবো তেরোশো পঞ্চাশ টাকা। শুধু এল সাইজ আছে, দুই পিস প্রোডাক্ট আছে। ওকে, তো আমরা মোস্ট ফেমাস ব্র্যান্ডের ভিতরে চলে যাব। এই একটা দেখেন, এটা আমাদের ট্যাগে প্রাইস দেওয়া থাকবে ছত্রিশশো টাকা।
হুম আচ্ছা,
আচ্ছা, এটা টেইলারের পাবেন, খুব নামি দামি একটা ব্র্যান্ড, আপনারা জানেন। এগুলো বড় বড় শপিং মল, বসুন্ধরা সেল হয়। সো প্যাডিং করা থাকবে। সো এটা দিচ্ছি আমরা অনলি ফর মাত্র, যেহেতু ছত্রিশশো টাকা প্রাইস, বাট আমরা দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা দিচ্ছি। যাদের বাজেট কম, আমাদের অনেকের বাজেট কম থাকে, আমরা তাদের জন্য আমরা প্রোডাক্ট নিয়ে আসছি। দেখছেন, এই যে দেখেন, সম্পূর্ণ জ্যাকেট স্টাইলের জ্যাকেট, ডাবল পার্ট প্যাডিং করা আছে ভিতরে, মানে হাওয়া বাতাস ঢুকবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো যাদের বাজেট কম, যা আমাদের বাজেট হচ্ছে পনেরোশো নিচে, তারা মাত্র বারোশো পঞ্চাশ টাকা এগুলো আমাদের থেকে পাবেন, বারোশো পঞ্চাশ টাকা পাবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে একটা কালার রয়েছে, খুবই ইউনিক একটা কালার। এগুলো যারা হাইনিকের সাথে পরবেন, আমরা নেক্সট ভিডিওতে যদি এই প্রোডাক্টগুলো থাকে আমরা হাইনিকের সাথে দেখা দিব।
ওকে
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে এটা ভাইয়া, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট এটার একটা ভিতরের প্যাডিংগুলো একটু দেখা দিই ভাইয়া, দেখছেন ভিতরের প্যাডিংগুলো দেখেন, খুবই প্রিমিয়াম।
হুম
সো এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে
তারপর হচ্ছে আমি যেটা পরে আছি, হ্যাঁ আমার শরীরে দেখেন খুবই চমৎকার একটা জ্যাকেট পরা আছি।
হুম
এটা কিন্তু ডাবল পার্ট করা থাকবে ভাইয়া। ভিতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, খুবই প্রিমিয়াম সাইজ।
আচ্ছা আচ্ছা,
আমি এটা পরে আছি হচ্ছে আমার পাসপোর্ট ছয় ইঞ্চি আমার সাইজ, আমি পরে আছি চায়না সাইজ হিসাবে আমি পরে আছি এক্সেলটা, ওকে এক্সেলটা পরে আছি।
এক্সেলটা।
আর এটা কিন্তু মানে এই কুয়াশা ফ্যাব্রিক্সের থেকে সব থেকে কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স হচ্ছে এটা।
আচ্ছা, হুম
মানে কুয়াশা ফ্যাব্রিক যতগুলো বেরোচ্ছে সবথেকে কোয়ালিটিফুল এটা। এটা দামটা খুবই হাই থাকছে, এটা দিচ্ছি মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস করে দিচ্ছি এটা আমরা, ওকে।
আচ্ছা আচ্ছা,
সো এটা গেল। তারপরে আমাদের আরেকটা জ্যাকেটের ভিতরে চমৎকার জ্যাকেট আছে ভাই, ইউনিক, খুব সুন্দর।
এটা কিন্তু ভাই সুন্দর আছে।
এটা টান দেন ভাই, জিপারটা টান দেন, ঠিক আছে। আচ্ছা, এটা একটু আমি এইভাবে রেখে তারপরে হচ্ছে এইভাবে ধরে খুলতে হবে আর কি।
হুম
এই যে দেখেন,
এই যে দেখেন, খুবই সুন্দর, ভিতরে আস্তরটা দেখেন।
মখমল একটা ফ্যাব্রিক্স থাকবে, খুবই প্রিমিয়াম। সো এই জিনিসটা আমাদের আঠারোশো নব্বই টাকা আমরা গত ভিডিওতে প্রায় দিয়েছি।
হুম আচ্ছা,
সো এবার একটু কমায় দিচ্ছি কারণ এগুলো স্টক সীমিত, মাত্র তিন পিস প্রোডাক্ট আছে। সো এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, বাট একদম ফিক্সড প্রাইস থাকবে আমাদের, ওকে।
হুম সতেরোশো পঞ্চাশ টাকা। তিনটা করে সাইজ হবে তাই না?
তিনটা করে সাইজ হবে, সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপরে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, চায়না অরিজিনাল ফ্যাব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি, চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট, ডিজাইন কোয়ালিটি, যারা অনেক বেশি শীত পড়ে তাদের জন্য এগুলো বেস্ট হবে, দেখেন, ঠিক আছে।
হুম এত সুন্দর, আর ডিজাইনটা এত চমৎকার। হুম হুম শীতের জন্য প্রিমিয়াম পোশাক চাচ্ছেন।
শীতের জন্য প্রিমিয়াম, প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ভাই, দেখেন মনে হচ্ছে কিন্তু একজন তাকে আছে ভাই, খুবই প্রিমিয়াম।
হুম আচ্ছা,
সো এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে।
আচ্ছা, এটা কিন্তু খুবই হাই রেট প্রাইস থাকে অন্যান্য জায়গায়, আপনারা মার্কেট যাচাই করে নেবেন। এটা কালার রয়েছে, খুব অস্থির একটা কালার, এটা আরো জোস ভাই।
হুম
এটা পরলে মানে হাতার গ্রিপ দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন, ব্যাক সাইডটা দেখেন, হুডির কোয়ালিটি, জিপারের কোয়ালিটি খুব চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সো এটা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা
আচ্ছা, চায়নার অরিজিনাল ফ্যাব্রিক্স দিয়ে আমরা কিছু প্রোডাক্ট হচ্ছে ম্যানুফ্যাকচার করেছি, চায়না থেকে সরাসরি আমাদের ইম্পোর্ট করা। এইগুলো দেখেন ভাইয়া, ফুল শেরপা করা থাকবে।
এগুলো না?
কেউ যদি চান আমি শেরপা পরবো না, শেরপা কাস্টমাইজ করে খুলে রাখতে পারবে, ঠিক আছে। ভিতরে কিন্তু আপনার থাকছে মখমল ফ্যাব্রিক্স দিয়ে প্যাডিং করা থাকবে, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা।
সামনে কি জিপার নাকি?
সামনে জিপার না, এটা হচ্ছে স্ল্যাব বাটন থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে।
না সরি, স্ন্যাপ বাটন আর কি।
এটা প্রাইস দিয়ে দিচ্ছি, আমাদের গত ভিডিওতে ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বাট আমাদের স্টক শেষ, আমরা আমাদের হোলসেল দামে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমরা হোলসেল নিলেও নিতে পারবেন এই দামে, আর যারা রিটেল নেবেন তারাও এই দামে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। এই একটা দেখেন খুবই প্রিমিয়াম, ওকে, খুবই প্রিমিয়াম।
এটা দেখতে পারেন।
এই জ্যাকেটের অফার যারা মিস করবেন তারাই লস করবেন, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থাকছে এটা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের একটু হুডি টাইপের জিপার হুডি অনেকেই চান আমাদের থেকে, খুবই জোস একটা কালার, প্রিমিয়াম।
ওকে, হুম, আর ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর।
আচ্ছা, আমাদের একটা কোয়ালিটি কি, আমরা একটা গ্যারান্টি দিই। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করার পরে যদি ধরেন আপনার ম্যানুফ্যাকচার ফিজিক্যালি কোনো প্রবলেম হয়েছে, চেঞ্জ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, ওকে।
হুম,
যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা থাকছে মোস্ট ফেমাস একটা ব্র্যান্ড, নামটা বলতে পারছি না। সো এটা প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই।
চোদ্দোশো নব্বই।
এই একটা দেখেন কতটা কোয়ালিটিফুল এবং অরিজিনাল চায়না লেদার, লেদারের ভিতরে এগুলো ফাটার কোনোই সম্ভাবনা নাই।
হুম হুম,
এটা কাপড়টা ধরলেই বুঝতে পারেন কি একটা প্রিমিয়াম, এবং এটা খুব চমৎকার কালার এটাই।
আচ্ছা,
সো কালার একটাই পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছে এটা প্রাইস।
ওকে,
আমাদের কাছে শেরফার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু আরো ডিজাইন ভেরিয়েন্ট ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ব্যাক সাইডটা দেখেন কতটা জোস একটা কাজ করা আছে।
আচ্ছা,
এবং অনেকে বলে এগুলো লেদার, আমরা বলে দিচ্ছি এটা লেদার না, এটা চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, এগুলো ফাটার বা ছোড়ার কোনোই সম্ভাবনা নাই। সো এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার বাইশশো পঞ্চাশ।
হুম, বাইশশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে ভাই, এগুলো কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের গত ভিডিওতে প্রাইস, বাট আমাদের লিমিটেড স্টক, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি। যারা এক পিস নেবেন তারা হোলসেলই পাবেন, ওকে।
ওকে,
হোলসেল প্রাইস থাকছে মাত্র আপনার কত, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা থাকছে।
বাইশশো পঞ্চাশ টাকা।
আমরা কিন্তু এগুলো হ্যাঁ বেস্ট প্রোডাক্ট ভাই, মাত্র এই এই জ্যাকেটের এগুলোর ক্ষেত্রে তিন দিনের অফার থাকবে ভাই, শুধু তিন দিন।
প্রাইস অনুযায়ী কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা,
আর সব প্রোডাক্ট ক্ষেত্রে ক্ষেত্রে এক সপ্তাহ অফার থাকবে, বাট এগুলোর ক্ষেত্রে শুধু তিন দিনের অফার থাকবে, ওকে।
হুম,
তারপরে আমাদের রয়েছে আপনার শ্যাকেটের আরও বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে। হ্যাঁ, শ্যাকেটগুলো আমি একটু দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই টাইপের যারা শ্যাকেট চাচ্ছেন না, আমি একটু হালকা শীতের শ্যাকেট টাইপের কিছু পারচেস করব, এগুলো গ্যারান্টি পাচ্ছেন। আর ব্র্যান্ডটা দেখেন ভাইয়া, ব্র্যান্ডটা দেখেন কি নামটা উল্লেখ করতে পারছি না, খুবই প্রিমিয়াম ব্র্যান্ড, যারা চিনেন তারা তো জানেনই। সো এই ব্র্যান্ডের প্রোডাক্ট, সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাইয়া, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো ঢাকায় ইউজ করা যাবে, তাই না?
এটা কিন্তু একদম একদম ফিক্সড প্রাইস থাকবে, এক টাকা প্রাইস কমবে না চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে। এটা একটা কালার, হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
এগুলো ঢাকার ঢাকায় আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
তারপরে আমাদের রয়েছে আরও হুডির ভেরিয়েন্ট।
আচ্ছা, চমৎকার হুডি।
এবার চলে যাচ্ছি হুডির কালেকশনের ভিতরে কুয়াশা ফ্যাব্রিক্স, মানে আমাদের কাছে এই যে জ্যাকেটটা ফ্যাব্রিক্স আর এটা ফ্যাব্রিক্স সেম ভাই, ওকে।
আচ্ছা, হুম,
এটা দিয়েই আমরা এই ফ্যাব্রিক্সটা দিয়ে হুডিটা তৈরি করেছি, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু লোকালটা না ভাইয়া, আপনারা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি।
আচ্ছা
প্রোডাক্টটা যাবে, প্রোডাক্টটা খুলবেন, প্যাকেজিংটা খুলবেন, প্রোডাক্টটা দেখবেন, যদি মনে হয় না এটা বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট, টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন, ওকে।
আচ্ছা,
আর অবশ্যই ডেলিভারি করার ক্ষেত্রে আমরা অর্ডার কনফার্ম করার জন্য তিনশো টাকা অ্যাডভান্স দিয়ে এটা আমাদেরকে আপনার ট্রাস্ট রেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হুম,
সো হুডি থাকছে মাত্র এটা তেরোশো নব্বই টাকা ভাইয়া, তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা। চাইলে দোকানে এসে কিনতে পারবে।
আমাদের হ্যাঁ দোকানে আসে তো অবশ্যই নিতে পারবে। এগুলো আমাদের গত ভিডিওতে পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। এটা দেখেন জাস্ট আমাদের কাজগুলো দেখেন, কালার পাচ্ছেন এই একটাই প্রাইস।
হুম, এই প্রোডাক্টটা দেখেন কতটা ইউনিক। হ্যাঁ,
এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইট টাইপের, একটু অন্য ডিফারেন্ট কালার, ফেমাস একটা ব্র্যান্ডের, ওকে।
আচ্ছা, হ্যাঁ,
সো এটা দিচ্ছি মাত্র আপনার তেরোশো নব্বই টাকা করে ভাই, একদম ফিক্সড প্রাইস।
তেরোশো নব্বই টাকা।
কেউ যদি এক টাকা কমানোর জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি দুঃখিত, পারবো না। সো অবশ্যই price fix fix fix, total fix থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের রয়েছে এই একটা ভেরিয়েন্ট, খুবই প্রিমিয়াম, ওকে।
এটাও কিন্তু চমৎকার, কালারটা জোস।
সো এটা সাইজ কম আছে, এটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে রয়েছে এই একটা কালার ভেরিয়েন্ট, ওরে জোসটা কালার।
তেরোশো পঞ্চাশ টাকা। হুম, এটার এটা কি এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি করা চিক চিক করছে দেখছেন।
আচ্ছা আচ্ছা,
সো এটারও সাইজ কম আছে, এটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তেরোশো পঞ্চাশ টাকা।
শুধু এম সাইজ আর এক্সেল সাইজটা মেবি আছে, ওকে, এলটা শেষ।
আচ্ছা,
তারপরে টেইলার ব্র্যান্ডের ভিতরে এই একটা হুডি দেখেন, টেইলার ব্র্যান্ডের ভিতরে কন্ট্রাস্টগুলো দেখেন, আমাদের ব্র্যান্ড হচ্ছে টেইলার, দেখেন ব্যাক সাইড দেখেন কাজ করা আছে ব্যাক সাইডে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, কত চমৎকার। হুম, ব্যাক সাইড প্রিন্ট।
হ্যাঁ, সো এগুলো প্রিন্ট না, এটা হচ্ছে এমব্রয়ডারি ভাই।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি। আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো, সরি এটা প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দেখেন, এটা থাকছে তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা।
হুম, তেরোশো নব্বই।
প্রাইসটা আপনারা একটু ভালো করে শুনবেন, আমাদের ফিক্সড প্রাইস থাকছে।
ওকে, হুম, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে দেখেন, এই একটা দেখেন কালার, ওইটা এর ওইটার একটা কালার, এটা ওইটারই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
সো এটার প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
হুডির
সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা যার যেটা লাগবে নিতে পারবেন।
হুডির যে ভেরিয়েন্ট কালার আমরা এনেছি এগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন ভাই, মোস্ট ফেমাস একটা ব্র্যান্ডের, খুবই চমৎকার।
হুম, কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হুম,
সো কোয়ালিটি যারা পাবেন, প্রোডাক্ট দেখে যদি ভালো না লাগে, ঠিক আছে, রিটার্ন করার অপশন থাকছে, ওকে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অবশ্যই আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তিনশো টাকা অ্যাডভান্স করার পরে যদি পছন্দ না হয়, ডেলিভারি চার্জের টাকা কেটে বাদ বাকি টাকা আপনাকে ইনস্ট্যান্ট রিটার্ন করে দেওয়া হবে, ওকে।
ওকে,
তারপরে আমাদের শ্যাকেটের আরও ভেরিয়েন্ট আছে ভাইয়া, শ্যাকেটের ভেরিয়েন্টটা দেখা দিই আমরা একটু।
হুম,
অনেক কালেকশন তো আমি একটু শর্টকাটে দেখাই। হ্যাঁ, এই একটা দেখেন,
এটা কত সুন্দর। হ্যাঁ,
খুবই প্রিমিয়াম, এটা থাকছে মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা তো শ্যাকের, তাই না? পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা থাকছে এটা প্রাইস, এটা কিন্তু ফিক্স পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড পনেরোশো টাকা থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে।
ওকে।
যারা একটু জিপারের ভিতরে চাচ্ছেন, জিপারের ভিতরে চাচ্ছেন যারা, তাদের জন্য এগুলো জিপার করা থাকবে, খুবই প্রিমিয়াম।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকছে।
হুম, চোদ্দোশো পঞ্চাশ, তিনটা সাইজ।
সাইজ পাচ্ছেন তিনটা এম এল এক্সেল। হয় সব থেকে ভালো হয় ভিডিওর শুরুতেই নক দিয়ে সাইজ এবং ছবিটা পাঠিয়ে দিবেন, স্ক্রিনশটটা, এবং সাইজ পাঠানোর পরে আমাদের প্রয়োজন হলে আমরা চেস্ট এবং লং এর সাইজটা মেপে আপনাদেরকে পারচেজ দিয়ে দিব।
হুম,
ওকে, সো এই গেল হচ্ছে আমাদের হুডি জ্যাকেট মকেট কালেকশন।
ওকে।
ও হুডি তো আরও রয়ে গেছে ভাই, দেখাই।
আচ্ছা আচ্ছা।
এই একটা দেখেন, যে একটু চেকের ভিতরে কন্ট্রাস্ট প্রোডাক্ট চাচ্ছেন, টেইলার ব্র্যান্ডের ভিতরে খুবই চমৎকার, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
হুম, চোদ্দোশো নব্বই। আচ্ছা।
তারপরে আমাদের সুইট শার্টের কিছু কালেকশন মিস্টেক হয়েছে, এটা দেখা দেই।
হুম,
টেইলারের ভিতরে খুব ইউনিক একটা কালার, ঠিক আছে।
আচ্ছা।
এই ব্র্যান্ডটা যারা চেনেন ভাই, বসুন্ধরা যাইলে এই ব্র্যান্ডের প্রোডাক্ট দেখবেন অভাব নাই।
হুম,
এটার দাম দেখবেন দুই হাজার টাকা, কেউ সতেরোশো টাকা, ষোলোশো টাকা, বাট আর স্টাইল মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের রয়েছে এই একটা টেলারের ভিতরে কুয়াশা ফ্যাব্রিক্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে এটা।
হুম, আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, যারা অফারের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন, সাইজ কম আছে, এক পিস করে আছে, এম সাইজ, এটা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
যারা এক পিস করে দিবেন, মানে এম সাইজ আছে তাদের জন্য এগুলো মাত্র আটশো করে থাকছে এগুলো।
হুম, শুধু এম সাইজ অ্যাভেলেবেল না?
ওকে, হ্যাঁ, শুধু এম সাইজ আছে, এটা সাইজ কালার সবগুলো শেষ হয়ে গেছে।
ওকে।
আচ্ছা, আমরা কিছু জগার্সের নতুন কালেকশন নিয়ে আসলাম, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আমরা প্রথমে হচ্ছে আমাদের ফ্যাব্রিক্সটা দেখাবো। ওকে, প্রথমে ফ্যাব্রিক্স দেখাবো, এগুলো রং কালার ভুসকা গ্যারান্টি থাকবে, এক মাস, এক মাস পর্যন্ত চেঞ্জের অপশন থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
জাস্ট আমাদের এবার কাজগুলো দেখেন, খুবই প্রিমিয়াম লেটেস্ট কালেকশন হচ্ছে এগুলো।
হুম, ওকে।
হ্যাঁ, ফেমাস ব্র্যান্ডের, এটা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস হাই হবে, কারণ এগুলো কোয়ালিটি হাই ভাই, ঠিক আছে, প্রাইস হাই, কোয়ালিটিও হাই।
আচ্ছা।
এই যে দেখেন,
হুম, ডিজাইনটা দেখেন আপনারা, এরকম জগার্স কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না।
খুবই ইউনিক, সব জায়গায় পাবেন না। আর স্টাইল ডিফারেন্ট টাইপের কালেকশন নিয়ে আসে।
হুম,
এগুলো ফ্যাব্রিক্সে গ্যারান্টি থাকবে এক মাসের ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা দেখেন ভাই, খুবই চমৎকার কফি কালারের ভিতরে, এগুলো ব্রাউন কালার ভুসকার গ্যারান্টি থাকবে কিন্তু ভাই।
হুম, ওকে।
ওকে, সো এই গেল আমাদের আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এই একটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, পকেটটা, কাপড় দেখে খুশি হয়ে যাবেন ভাই।
হুম, অনেক চমৎকার। হুম,
মানে জগার্স তো অনেক জায়গা থেকে পাঁচশো ছশো টাকা দিয়ে কিনেন, আইস্টাইল থেকে এগারোশো পঞ্চাশ টাকা একটা জগার্স কিনে দেখেন কেমন হয়, ঠিক আছে।
আচ্ছা। হুম, আচ্ছা।
তারপর আমাদের আরেকটা জগার্স আছে, এটা একটা দেখেন, খুবই প্রিমিয়াম, কাপড়টা দেখেন, এখানে ডিজাইন আছে, খুবই চমৎকার, মাত্র এগারোশো পঞ্চাশ।
হুম, পকেটের ডিজাইনটা দেখেন আপনারা। আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
বাজেট কম বাজেটের ভিতরে আছে কিছু, এগুলো দেখেন নয়শো পঞ্চাশ।
হুম, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কোয়ালিটি যেটা যেটার আমরা ওইটা কিন্তু দেখাচ্ছি ভাই, আমরা ধাপে ধাপে আসবো, কোয়ালিটি আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কোয়ালিটি কিন্তু অনেক ভাই, আপনারা ওই এগারোশো পঞ্চাশ টাকাটা এগারোশো পঞ্চাশ টাকা কোয়ালিটি নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সব এই যে এখানে আসেন দেখে ভাই, এই যে এখান থেকে এখান থেকে আচ্ছা এগুলা একটু দেখাতে পারছি না অনেক শর্টকাটে, এগুলো যারা ছবি চাইবেন দিবেন, মাত্র এগুলো পাচ্ছেন আপনারা এই যে এতটুক পাঁচশো পঞ্চাশ করে।
হুম আচ্ছা, একটা একটা করে একটু দেখাবেন। হুম হুম পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই একটা সাইজ আছে শুধু এম সাইজ, যারা হচ্ছে বত্রিশ তেত্রিশ মাজা তারা পড়তে পারবেন, ঠিক আছে, তাদের জন্য মাত্র আটশো টাকা।
হুম আচ্ছা,
এবার আমাদের অফারে আরও কিছু joggers রয়েছে ভাই, আমরা একটু দেখা দিই অফারের প্রোডাক্ট।
ওকে,
এই যে দেখেন পানির দাম দিয়ে দেবে এগুলো। হ্যাঁ, কাপড়গুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
কত করে এগুলো?
সো এগুলো দিচ্ছি আমরা মাত্র আপনার তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা।
মানে এগুলো প্রাইস রেগুলার ছিল আটশো পঞ্চাশ, মানে এগুলো এক পিস দুই পিস করে আছে অনেক দিন যাবত, এই জন্য আমরা এগুলো একটা অফার দিয়ে দিলাম, অফার দিয়ে শেষ করে দিব।
আচ্ছা। হুম আচ্ছা
ওকে, এই যে দেখেন এগুলো কিন্তু তিন পিস নিতে হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, একটা কত পড়বে এটা?
একটা দেখেন এটা পড়বে পাঁচশো পঞ্চাশ, আর এগুলো পড়বে চারশো করে, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ, চারশো করে।
এই গেল আমাদের ভিডিও কালেকশন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market city complex, Biswas Builders, লিফটের তিন, এক্সিলেটার সামনে আসলে আর স্টাইল এই শপটি আপনারা পেয়ে যাবেন।